আবার বলতে আমার যা জনবল আর আমার যা লোক বল আমার মানুষ জবান যুবকেরা আমাকে যত ভালোবাসে আমি ইচ্ছা করলি যখন তখন মুখ্যমন্ত্রী কোদারে এর মাথায় বোধ হয় ইবলিস মুতে দেশে বাপ এটা পাকিস্তান না এটা বাংলাদেশ না এদেশের মানচিত্র এদেশের ভূ ইতিহাস এদেশের রাজনীতির ইতিহাস আপনাকে ভালো করে বুঝতে হবে বাংলাদেশে একরকম চলে পাকিস্তানে একরকম চলে কারণ সেখানকার পঁচানব্বই শতাংশ মুসলমান ওই দেশগুলোর সমান আমারে বাংলা না আমারে ভারত ভূমি মাতৃভূমি না আবেগে ভাসলে হবে না এই দেখেন না এসআইআর এর তোর জোর চলতেছে কথা ধরতে হবে দাড়ি পেকে গেছে মালের কবরে এক পা ডেঙ্গায় এক পা পীর বলে লোকের মুরিদ করতে বা হয়ে পড়বেন। মুসলমানের পরিচয় দিতে বাংলার মুসলমানরা আজকে এমন অবস্থায় দাঁড়িয়ে গেছে বাপ আল্লাহ শত্রুকে নিজের শত্রু বলে মনে করতে পারিনি আল্লাহ দুশ্মনটাকে দুশ্মন মনে করতে পারিনি গলায় গলায় বাপ হতে পারে সে হুজুর কিংবা হুজুরির বাচ্চা হতে পারে নেতা হতে পারে সে মাতব্বর আল্লাহ দুশ্মন মানে আমার দুশ্মন জোরে বলু ইসলামের দুশ্মন মানে আমার দুশ্মন তুমি কে তোমার পরিচয় দেখার সময় আমার এ মানসিকতা মুসলমানদের হারিয়ে গেছে বাপ এজন্যই তো মুসলমানদের কপাল পুড়েছে এজন্যই তো বাংলার মুসলমানরা আজকে পদে পদে মার খায় এদের ভিতরে একতা নেই মিল নেই মহাব্বত নেই চারটে মুসলমান পাঁচটা দলে বিভক্ত কথা বলে বেঈমানরা সুযোগ খুঁজতেছে এরগা মারবে না তো কারে মারবে এদের শেষ করতে বেঈমানদের সময় লাগে আল্লাহ হেফাজত করেন বিচার বুদ্ধি ও মুসলমানদের মাথা থেকে যেন খেয়ে গেছে এটা পাকিস্তান না এটা বাংলাদেশ না এদেশের মানচিত্র এদেশের ভূ ইতিহাস এদেশের রাজনীতির ইতিহাস আপনাকে ভালো করে বুঝতে হবে বাংলাদেশে রকম চলে পাকিস্তানে একরকম চলে কারণ সেখানকার পঁচানব্বই শতাংশ মুসলমান ওই দেশগুলো সমান আমারে বাংলা না আমারে ভারত ভূমি মাতৃভূমি না আবেগে ভাসলে হবে না এ দেশটার রাজনীতিটাকে আগে আপনাকে অনুধাবন করতে হবে না বুঝতে পারলে জাতি মার খাবে এই দেখেন না এসআইআর এর তোর্য চলতেছে হাজার হাজার মুসলমানদেরকে ভিটে বাড়ি থেকে শূন্য করবে দেশ ছাড়া করবে বিহারে দেখেন কতলক্ষ লক্ষ মুসলমান এসআইআর এর আওতায় পড়ে তাদের ভোটাধিকার থেকে বিতাড়িত করল তার ভিতরে বেশি মুসলমান এবং পিছুড়ে পড়া নিম্নবর্ণীয় জাতি সাঁওতাল আদিবাসী আর আমাদের এখানে তো আগে থেকে নেতারা প্রচার করতেছে এখানে বেশি সব মুসলমানরা এই যে মাথায় টুপি দেয় পাঞ্জাবি গায়ে দেয় লুঙ্গি পরে ঘুরে বেড়ায় এরা বেশিরভাগ সব বাংলাদেশি বলে না বলে না অথচ এরা জানে বলো দেশ ভাগ হওয়ার পর ভারতবর্ষ থেকে মুসলমানরা কেউ বাংলাদেশে যত না গেছে এক জনের কথা আলাদা বেশিরভাগ ওখানকার হিন্দুরা এদেশে এসেছে অস্বীকার করতে পারেন মিটে যাবে। তো আজকে বিজাতীয়রা যখন মুসলমানদের বিরুদ্ধে এত লেগেছে বাপ সাধারণ মানুষ দূরে থাকে দেশের আলেম হুজুদ্রার অন্তত জাতির চিন্তায় জাতির মহাব্বতে একটু সতর্ক হওয়ার দরকার ছিল না ছিল এদেশের হুজুররা এখনো এর গাছে লোক হয়নি বাংলা কথায় আছে ঘোষেরা আশি বছর না হলেই লোক হয় না আমি তো মনে করি ঘোষেরা না এখন হুজুর গা কথা ধরতে হবে বা গাড়ি পেকে গেছে মালের কবরে এক পা ডাঙ্গায় এক পা পীর বলে লোকের মুড়িৎ করতে বা তার আচার আচরণ দেখলে আপনি অবাক হয়ে পড়বেন কি দেখছে সোশ্যাল মিডিয়া সারা জগৎ যে জায়গায় জড়িয়ে সোশ্যাল মিডিয়ায় যাওয়ার কায়দা নেই বাপ হুজুরগা খিস্তি খেউ ঝগড়া ঝামেলা বিবাদ দেখিয়ে ইসলামের ইজ্জত যেন মাটির সঙ্গে মিশে যাচ্ছে বাপ কি করি ইসলাম আর ওরা সব হাততালি দিচ্ছে দেখিছি হুজুররা কি লাগা লেগেছে মোল্লাই মোল্লাই লেগেছে এই সুযোগে ঝাড় আল্লাহ এদের বুঝ দিক গাত তেজ আছে বংশের বড়াই আছে মানুষকে মানুষ জ্ঞান করছে না আপনি যে হক কথাগুলো খোলামেলা বলবেন আপনার বিরুদ্ধে এমন ফতোয়া ঝড়িয়ে দিচ্ছে বাপ জনগণকে খেপিয়ে দিচ্ছে আপনার মুখ বন্ধু আল্লাহ হেদায়েত দান করেন জোরে বলেন আল্লাহ আমি

আবু জেহলে সন্নিকটে দাঁড়িয়ে গেল কথা বলার আগে উঁচু করে তাকানোর আগে একটা ভাই এমন জোরে চালিয়ে আবু দেখুন বাড়ি হয়ে পড়লো এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারলো না মাঠে পড়ে পড়ে আর একটা ভাই বকির উপরে চেপে তরবারি বাড়ি গলায় ধরেছে এখনই তোকে জবাই করবে একটু জোরে বলুন সুবহানাল্লাহ আমরা বড় ভাই পেয়ে গেলাম আল্লাহ বাচ্চা ছেলে দুটেদের এত সাহস এত হিম্মত এত কলিজাল্লা কি করে দান

রসুল্লাহ সাল্লাহ আলিয়াসাল্লামের এই কম বয়স্ক সাহাবি দুটো ইতিহাস তৈরি করলেন বাবা দিনদারি মালনার বাই বাপ যুদ্ধ যখন শেষ হয়ে গেল আল্লাহ নবী বললেন দেখো বাবা আবু জেহেল বেঁচে আছে কি বেঁচে নয় সাহাবিরা কানতে কানতে নবীর পাশে দাঁড়িয়ে বললেন হজর আবু জেহেল জনমের মতো বিদায় নিয়েছে মারা গেছে আবু জেহেল ধান নামে পাড়ি জমিয়েছে বাবা দিনদারি মালনার বাই বাপ জিরো আল্লাহ নবী বললেন না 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 আমার বিশ্বাস হয় না আবু জেহেলের মতো কট্টর কাফের বেইমান

আল্লাহ হিম্মত তৈরি করুন শত্রুতা যদি করতে হয় টাকার জন্য কলা জন্য নারকেল গাছের জন্য না ইমানের জন্য কলেমার জন্য দিনের জন্য কারোর সঙ্গে শত্রুতা করেন এ শত্রুরা আপনাকে বড় বড় আমলের চাইতে যাহা তাহার পড়লি যা হয়তো তার চাইতে বড় নেকি আল্লাহ আপনার নামায় আমলে দান করবে জোরে বলুন নামাজ পড়বো আর শয়তানগুলোকে বুকে জড়িয়ে এলে চুমু খাবো তরুণ নামাজ তোকে যাবে না আল্লাহ শত্রুতামূলক আচরণ মায়া দয়া নেই আমি চিনি তোকে তুই আল্লাহ দিনের বিরোধিতা করেছিস আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলেছিস শরীয়তের বিরুদ্ধে আঙ্গ উঁচু করেছিস তুই কে আমার দেখার দরকার নেই এই মানসিকতা মুসলমানদের আর নেই আগের জামানাই ছিল বাবা আগের জামানাই ছিল আজ আমরা অনেকটা অন্যায়ের সঙ্গে আপোষ তাল মিলিয়ে ঘুরে বেড়াচ্ছি তারা তাদের ক্ষমতার পরোয়া করেনি অত্যাচারের পরোয়া করেনি আজ আছি কালকে থাকবো না আমার হায়াত মেহুত আমার আল্লাহর হাতে জোরে বলুন আরো জোরে বলুন কিন্তু আমার শরীরে আমার কণ্ঠে আবাস থাকতে আমার শরীরে রক্ত থাকতে অন্যায়ের মুসলমানের মানসিকতা হওয়া দরকার আজকে আমরা পারিনি বাপ এই দুটো বাচ্চা ছেলে আবু কে কতল করলো নবী বললো কে মেরেছে তাকে ডাকো এই দুটো বাচ্চা ছেলেকে ডাকলো নবী তাদের পরীক্ষা করলেন আবু জেহেলের রক্ত দেখে নবী আল্লাহ নবী বললেন হ্যাঁ থাকলো তার বেটা একরামা আবু জেহেলের ছেলের নাম কি একরামা পরবর্তীতে ইসলাম কবুল করেছিল ইসলামের কলেমা পড়েছিলেন আবু জেহেলের বেটা কিন্তু তখনও বেইমান এই মানরা পর্যদুস্ত হলো হেরে গেল বাপের লাশটা পর্যন্ত ময়দান থেকে বদরের মাঠ থেকে তুলে বাড়ি লে যাবার ক্ষমতা হলো না জোরে বলুন আরো জোরে বলুন আবুজেহেল পড়ে থাকলো বদরের মাঠে একরামাও বাপের মতো দিনের বিরোধিতা করতে শুরু করলো নবী সাহাবিদের চরম বিরোধিতায় উঠে পড়ে লাগলো আল্লাহ নবীকে আল্লাহ যে মক্কা থেকে বেইমানরা তাড়িয়েছিলেন সাতটা বছর যেতে না যেতে আল্লাহ আবার মক্কাটাকে বিজয় করিয়ে রসুলের পায়ের কাছে এনে দিয়েছিলেন এক জ্বলন্ত ইতিহাস ইসলামের ভিতরে না ঢুকলে আপনার মন তৈরি হবে না আপনার ইমান আগুনের মতো জ্বলবে বিশ্বাসটাকে আল্লাহ দৃঢ় বানিয়ে দেবে এই মক্কা বিজয়ের দিন প্রিয় নবী রসুল্লাহ সাল্লাহ আলী হেবাসাল্লাম মক্কাটাকে জয় করলেন কাবাবাইতুল্লার পাশে দাঁড়িয়ে বললেন আজকে এই মক্কাবাসী তোমরা আমার আপনজন সম সময় এটা ছিল আমার মাতৃভূমি তোমরা আমার কাছ থেকে কেমন আশা করো জোরে বলুন আরো জোরে বলুন ইসলাম কার নাম দেখেন নবী নবী করলে হবে না আমি বিরাট নবী ভক্ত আমি বিরাট নবী সেনা নাম দিচ্ছে পাগল কেমন ছিলেন আমার নবী প্রিয় নবী রসুল্লাহ সাল্লাহ আলী হেবাসাল্লাম বিজয়ীর বেশে আজকে নবীর সামনে মুখের কাছে দাঁড়াবার মতো কোন ক্ষমতাবান মক্কায় নেই আল্লাহ আমার নবীকে বিজয়ী করিয়েছেন আল্লাহ নবী দাঁড়িয়ে বললেন তোমরা আমার কাছ থেকে কেমন ব্যবহার আশা করো মক্কার মানুষগুলো এরা তো আজকে দুর্বল হয়ে গেছে আজ তার উপায় নেই লড়াই করার মতো মাজা ভেঙে গেছে এরা বলছে আপনার কাছ থেকে আমরা ভাইয়ের মতো আশা করি জোরে বলুন কিসের মতো ভাইয়ের মতো আল্লাহ নবীও বললেন আজকে আমার ব্যবহার দেখবে তুমি আমি সেদিন দুর্বল ছিলাম তোমরা যাই চাতাই করে বেরিয়েছ আজকে আল্লাহ আমাকে বিজয়ী বানিয়েছে আমি বদলা লেব না বদলা লেব না মারের প্রতিশোধ মাল লেব না এর নাম নবী পৃথিবীটাকে এমনি জয় আসেনি বাপ ইসলামের জয় ডাঙ্কা পৃথিবী ব্যাপী এমনি বাজিনি এ রুহানি ছিল এ জীবন ছিল আত্মা ছিল সেগুলো আজ আমরা মেরে ফেলেছি গলা টিপি পাঞ্জাবি গাইতে ঘুরে বেড়াচ্ছি সুযোগ পেলি মুসলমান মুসলমানে দ্বন্দ্ব বাঁধাচ্ছি

আল্লাহ হেফাজত করেন বাপ কে কি করছে দেখার দরকার নেই দুনিয়া অত্যন্ত দ্রুত গতিতে গুটি আসতেছে কেয়ামতের মাজনা বেজে গেছে বাপ খুব তাড়াতাড়ি আমাকে আপনাকে বিদায় নিতে হবে বিদায়ের আগে আপনি ঠান্ডা মাথায় ভেবে চিনতে সিদ্ধান্ত গ্রহণ করুন আমার নাজাত কপালে জুটবে তো আমি কবরের আজাব থেকে বাঁচতে পারবো তো আল্লাহর সামনে মুখ উঁচু করে দাঁড়াতে পারবো তো এই একরামা এত বদমাইশি করার পরেও যেদিন মক্কা জয় হলো মক্কাটাকে আল্লাহ বিজয় করলেন রসুল দাঁড়িয়ে বেইমানদেরকে বললেন তোমরা আমার কাছ থেকে কেমন আশা করো আমি কি ব্যবহার তোমার কার সঙ্গে করব তোমরা যেমন মেরেছিলে আমিও মারি এর নাম ইসলাম বাপ এর নাম ইসলাম ক্ষমতার অপব্যবহার করার নাম ইসলাম নয় নামাজ পড়লেই তুমি ভালো ধার্মিক

খালের পানি আর পানি থাকবে না আরে বাপুরে আবার বলতে আমার যা জনবল আর আমার যা লোক বল আমার মানুষ জবান যুবকেরা আমাকে যত ভালোবাসে আমি ইচ্ছা করলি যখন তখন মুখ্যমন্ত্রী কোদা এর মাথায় বোধ ইবলিস মুইতে দেশে বাপ আর এরম পাগল হয় না এক আর বাংলার কিছু মুসলমান হুজুর হুজুর করে চাটতে ক্ষমতা হলো না কেছিল আবু জেহেল যার কথায় গোটা মক্কা উঠতো আর বসত কিসের ক্ষমতা দেখাচ্ছে দৈনন্দিন নবীর বিরোধিতায় তার লাশটা পড়ে থাকলো তার শেয়ানা ছেলে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতেছে সে পর্যন্ত বাপের লাশের পাশে যাবার মতো সাহস পেল না জোরে বলুন সোহান তার বেটাটাও বাপের মতো হলো আল্লাহ নবীর বিরোধিতা সাহাবিদের বিরোধিতা হকের বিরোধিতা নিয়ত করে ঘরে যান আমার বুঝ কম থাকতে পারে আমি একটু হাবলা গোমরা কম বুঝি কোরআন হাদিস বুঝি নে সত্য মিথ্যার পার্থক্য করতে পারি না কিন্তু নিজের মন মতো চলবো না মন যা বুঝতেছে তার পিছনে হই হই করে কাপড় খুলে দৌড়বো না পাললে একজন নেক যাকে ভালোবাসেন এমন একজন দুজন তিনজন আলেমের কাছে পরামর্শ গ্রহণ করে তারপর সিদ্ধান্ত গ্রহণ করে রসিদ বল আপনার নাজাতের রাস্তা বন্ধ হয়ে যাবে মন চাইয়েছে চল হুজুর হুজুর করে খানিকটা নারাই বিদ্যে দিয়ে খোদার কাছে আসামির খাতায় পড়ে যাবে আপনাকে দাঁড়াতে হবে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে হক এবং সত্যের পক্ষে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে আপনার কাজ কাজকর্ম আপনার আচার আচরণে দিন বিরোধী ইমান বিরোধী ইসলাম বিরোধী কেউ যেন একটু সামান্যতম সহযোগিতা না পায় আপনার দ্বারায় তাহলে জানবেন আমি ইসলামের ক্ষতিতে সাহায্য করলাম এই একরামা মক্কা বিজয়ের দিন নবী দাঁড়িয়ে বললেন তোমরা আমার কাছ থেকে কেমন ব্যবহার চাও দেখেন ইসলাম শুধু নামাজ হবে না ইসলাম শুধু টুপি মাথায় দেওয়া দেওয়া হবে হবে না না দাড়ি রাখা পাঞ্জাবি গায়ে ইসলাম আপনার আচার আচরণ আপনার ব্যবহার টুকুনো ইসলাম দ্বারা সাজাতি হবে তবে আপনি মুকাম্মাল মুসলমান মাথায় টুপি দিয়ে ঘোরবেন আর আপনার ব্যবহার হবে আবু জেহেলের মতো ফেরাউনির মতো ইবলিসের মতো ও টুপির পাঁচ পয়সা দাম নেই আপনি জুব্বা জামা গায়ে দিয়ে ঘরবেন আর আপনার আচার আচরণ চালচলন ওটা বসা কথাবার্তা লেনদেন খাওয়া পেওয়া আবু জেহেলের মতো আবু আহাবের মতো ইবলিস শয়তানের মতো দুনিয়ার মানুষ আপনাকে হুজুর বলতে পারে বড় বিশ্বাস বলতে পারে খোদার কাছে পাঁচ পয়সা মূল্য নেই কথা বলে সবটুকু হতে হবে দিনের মাপ জোরে বলুন কিসের মাপ কাটিতে আমার চালচলনটাকেও চলনটাকেও মাপতি হবে ইসলামের বাটকারা দিয়ে কোরআনের আপনি যদি চান চান মুক্তি হই হই করা কাজ না আমি কারোর বিরুদ্ধে বলবো সেটা যেন আমার গায়ের না হয় হকের পক্ষে দাঁড়িয়ে বলবো এবং নির্ভীক চিত্তে বলবো কে আমার পাশে দাঁড়িয়ে আছে কি দাঁড়িয়ে নেই ও দেখার সময় নেই আল্লাহর জন্য বলবো মুসলমান জাতির কমের জন্য বলবো জোরে বলুন সোহানাল্লাহ আল্লাহ নবী বললেন তোমরা আমার কাছ থেকে কেমন ব্যবহার পেতে চাও তারা বললো হুজুর আপনার কাছ থেকে ভাইয়ের মতো ব্যবহার চাই আল্লাহ নবী বললেন হা আজ আমি তাই ব্যবহার করব নবী ইউসুফকে তার ভাইয়েরা কুয়ায় ফেলেছিল হিংসা করেছিল তাকে মারবে বলে হাজার ও ষড়যন্ত্র তৈরি করলো অবশেষে নবী ইউসুফকে আল্লাহ বাদশার সিংহাসন দান করলো সিংহাসনে বসে গেল তার চক্রান্তকারী ভাইয়েরা তার কাছে সাহায্যপ্রাপ্তি হল এই ভাইয়েদের সঙ্গে এমন দুশ্মনী করার পরেও নবী ইউসুফ যে ব্যবহার করেছিলেন আমি আমার মক্কার জঘন্য ব্যবহার করেছো কিন্তু সেই ভাইয়ের মতো ব্যবহার করব আল্লাহ নবী বললেন সবাইকে আমি ক্ষমা করে দিলাম কিন্তু চারটে পুরুষকে আমি ক্ষমা করব না আর দুটো মহিলাকে যেখানে পাওয়া যাবে সেখানে কতল। এক নম্বরে এই আবু জাহেলের বাটা একরামা

পাহাড় ফেরিয়েছে আল্লাহ নবী তাদেরকে কতলের ফার্মান জারি করলেন আর দুটো মহিলার নামে এদের যেখানে বারো কতল করো সংবাদটা এক রামাল আবু জেহেলের বেটায় একরামার কানে গেল মোহাম্মা সাইসাল্লাম আমাকে কতলের ফার্মান জারি করেছে এ পালিয়ে গেল রাতের অন্ধকারে বউ বাচ্চা ফেলে জানের মায়ায় ইয়ামান দেশের দিকে পালিয়ে যাচ্ছে কিন্তু অনেক বেইমানের ঘরের বউটাকে আল্লাহ ভালো বানা এরাম না তারা আবার দুটো একটা আছে লোকটা ভালো নামাজি কালামি লোকটা ভালো কিন্তু তার বউটার অবস্থা ভালো না এ আল্লাহর বিধান বা এই একরামার বউটা ভালো ছিল এর বউ আমার নবীর দরবারে আস্তে আস্তে চলে গেল কাবা বাইতুল্লার সম্মুখে জেহেলের পুত্র বধু যে আল্লাহ নবীকে সত্য নবী বলে বিশ্বাস করলো নবীর কলেমা পড়ে নিল জোরে বলুন সোভান আল্লাহ যেই কলেমা পড়ে নবীর আচার ব্যবহার দেখেছে যে আহা এত মায়ার নবী এত সুন্দর নবী এত দয়ান নবী এর মনে আসা জাগলো আমার বাড়ির লোকটা তো এই নবীর ভয়ে পালিয়ে যাচ্ছে ও তো নবী চিনতে পারলো না তো দেখি যদি ওরে খুঁজে পাই ওকে একটু খুঁজে টুজে লেসি রসুলের কাছে এনে ক্ষমা চাইয়ে একেও কলেমা পড়াবো জোরে বলুন বলুন

রক্ত লাগে না বংশ লাগে না বাপের পরিচয় লাগে না বাপ আল্লাহ যাকে হেদায়ত দান করবেন আল্লাহ যাকে নিজের আপন বানিয়ে দেবেন আল্লাহ তাকে নিজ ইচ্ছায় হেদায়ত দান করবেন আর আল্লাহ যাকে গুমরা বানিয়ে দেবেন আল্লাহ যাকে পথভ্রষ্ট বানাবেন না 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 রক্ত ভালো হলেও বাপ দাদার পরিচয় ভালো হলেও আল্লাহর কাছে কোনো মূল্য নাই আমার দিন দারি মাল্লার ভাই ভাবছিরা এই ইতিহাস অনেক লম্বা আমি আপনাকে বলতে পারবো না এই একরামা যখন এমন করে পালিয়ে যেতে শুরু করলো যে জাহাজের উপরে চেপে মক্কা ছেড়ে নবীর বয়ে পালাবার জন্য বেরিয়ে গেল অথই সমুদ্রের মাঝখানে যখন দাঁড়িয়ে পড়ল বিরাট কালো অন্ধকার ঝড় উঠে গেল এত প্রচন্ড ঝড় বইতে শুরু করলো জাহাজ যেন এমন করে তলিয়ে যাবার উপক্রম জাহাজের ভিতরে যত মানুষ ছিল আল্লাহ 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 করতে লেগেছে আল্লাহ ছাড়া বাঁচাবার কেউ নাই কিন্তু এই জাহাজের এক কিনারায় বসে আবু জেহেলের বেটা এক এ নামে জপ্তপ শুরু করলো হো বললাত ও বল হো বলেন নামে তসবি গুনতে শুরু করলো জাহাজের অন্যান্য মানুষগুলো বলল এই একরামা কান বাড়িয়ে শুনে রাখো এই জায়গায় অন্য কোন দেবদেবী বাঁচাতে পারবে না যদি বাঁচাতে পারে কেবল মাত্র আমার আল্লাহ একটু জোরে বলুন সুবহানাল্লাহ একরামার হাদিসের কিতাবে লেখক একরামার কলিজা এমন করে আঘাত লেগে গেল এই আল্লাহর নাম তো নবী মুহাম্মদ প্রচার করে বেড়াতো একটু জোরে বলুন সুবহানাল্লাহ আজকে এরা কি বলছে সেই নবী মোহাম্মদ সেই আল্লাহর নাম যে এরাও এর মনে দোলা লাগলা রসুল যে আল্লাহ বলতো সেই আল্লাহ বেঈমান কাফের দেশ ইয়ামানের দেশ এরা বলতেছে কেন

ল্লাকে চিনতে পারো নি মোহাম্মদ সে সাল্লামের আচার বাবা তুমি দেখতে পাওনি আমি ইসলাম কবুল করে নিয়েছি চলো তুমি একবার আমার নবীর কাছে আল্লাহ নবী তোমাকে যত বড় দুশ্মন না কেন জানের দুশমন হলেও আল্লাহ নবী তোমাকে ক্ষমা করে দেবে একটু জোরে বলুন সুবহান ক্ষমা করার মন তৈরি করুন আমার যত বড় শত্রু হোক আমার যত বড় দুশমন হোক ক্ষমা করতে শিখুন নবী বললেন তোমরা প্রতি রাত্রি শোয়ার আগে একটা হস তাই সুতি যাইও সাবির অবাক হলেন হজুর একটা হস করা কি যাতা কথা হস করে সুতি যাবো মানে নবী বলতেছে হজে রাত্রি সবার সময় আল্লাহকে ডেকে বলো আল্লাহ দুনিয়ার যদি আমার কাছে অন্যায় করে থাকে আমার ইজত নষ্ট করে থাকে আমাকে কষ্ট দিয়ে থাকে আল্লাহ আমি অন্তরে তাকে করে করে তুমি শুয়ে যাও কোন মুসলমান ভাইয়ের এতটুকানি উপকারের চিন্তা নিয়ে যদি তুমি শো আল্লাহ তোমার নামায় আমল একটা হজের স্বভাব দান করবে এর নাম ইসলাম নাম ইসলাম ঝাল মেটানোর জায়গার নাম ইসলাম না মারামারি করার নাম ইসলাম না দেখে লব মাথা কেটে লব কেন ইসলাম না নবীর ইসলাম ক্ষমা আর মায়ায় जिंदा হয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ আজ কোথা থেকে শেখবেন বাপ কার কাছ থেকে শেখবেন আজকাল তো মানুষের পকেটে পকেটে মোবাইল এরা আজকে শিক্ষা গুরু মাস্টার হিসাবে মোবাইলটাকে বেশি ইউজ করে কথা বলেন ঠিক না বেটি আর খুললেই দেখতে পাচ্ছি খুললেই দেখতে পাচ্ছি এক আলেম আর একজনের গালাগালি দিচ্ছে জাহান নামের কুকুর বেঈমান তোর জন্মে ঠিক নেই তোর বাপ দাদা জাহান নামি যা মুখে আসতেছে তাই বলতে কি শেখবে বাংলার মুসলমানরা কি শেখবে বলেন এদের ইমান আমান থাকবে আর দুদিন পরে আমার সোনামানি কেরা সোনা চাঁদ ভাই একরামাটার পা জড়িয়ে ধরে বউটা ডেকে ডেকে মক্কায় আনলো খুব ভালো করে বুঝেলেন রসুলের দরবারে নিয়ে গেল আমার নবী বড় মায়া এবং ক্ষমার নবী ছিলেন জোরে বলুন রসুলের দরবারে নিয়ে যাওয়ায় আল্লাহ নবী তাকে ডেকে বললেন যাও তোমার বাপ যা করেছে তুমি যা করেছো আমি যদি নবী না হতাম দুনিয়ার সাধারণ মানুষ আমার গায়ে রক্ত চামড়া গোস্ত নিশ্চয়ই তুমি ক্ষমা পেতে না কিন্তু আল্লাহ আমাকে আখনি জামানার নবী করেছে জোরে বলুন যাও আমি তোমাকে অন্তর খুলে অন্তর থেকে তোমাকে মাফ করে দিলাম জোরে বলুন সুহান আল্লাহ